বন্ধুরা দেখো, আজকে আমি খুব সহজে শুধু লঙ্কা বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল বানাবো বেগুন দিয়ে। দেখো এই ঝোল বানাতে, ইলিশ মাছের ঝোল বানাতে কি কি লাগছে। দেখো, ইলিশ মাছটাকে আগে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর লাগবে বেগুন। এই যে বেগুনটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর লঙ্কা বাটা, এই লাগবে। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব শর্টকাটে হয়ে যায়। দেখো, ওভেনে তো কড়াইটা আগে বসিয়েই দিয়েছি, এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ভেজে নেব। খুব কড়া করে ভাজা যাবে না, একটুখানি উল্টে পাল্টে নিয়ে রাখতে হবে। এই দেখো, হয়ে গেছে মাছটা ভাজা, এবার তুলে নেব। এই দেখো, এরকম করে আমি সব মাছগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এইগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। দেখো, সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে কালো জিরে দিয়ে দেবো। এই যে দেখো, কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। নুন, হলুদ। বেগুনটাকে এবার ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কা বাটা বেশি কষানো যাবে না, তাহলে কাঁচা লঙ্কার মানে গন্ধটা চলে যাবে। একটু নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিচ্ছি। দেখো আন্দাজ মতন আমি জল দিয়ে দিচ্ছি। এবার কটা চেরা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিচ্ছি। এবার বেগুনগুলো একটু ফুটে উঠুক, তারপর মাছটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখো সব বেগুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে মাছগুলো দিয়ে দেবো। দেখো ইলিশ মাছটা দিয়ে দিলাম, একটু ফুটবে ভালো মতো, তারপর আমি নামিয়ে নেব। এই বেগুন দিয়ে ইলিশ মাছটা করতে খুব সহজ, খেতেও খুব ভালো লাগে। হ্যাঁ, কোনো মশলা নেই, খুব তাড়াতাড়ি 5 মিনিটে হয়ে যায়। তোমরাও এরকম করে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। দেখো আমি এবার মাছটাকে নামিয়ে দেবো, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। আমার ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে হয়ে গেছে।